নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka Lifestyle-এর নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল 6:30টার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের দিনটা ছিল শনিবার, আর তৃষ্ণার বাবা তো দোকানে ছুটি, তাই যাচ্ছে আজকের কলকাতায়। কাজের কিছু যন্ত্রপাতি পালিশ করতে হবে, যেহেতু সামনেই পুজো আর একটু কাজের প্রেশার পড়বে, তখন আর কাজের চাপের মধ্যে কলকাতায় যাওয়ার সময় পাবে না, তাই এই ফাঁকেই চলে গেল। 7টার ট্রেনটা ধরে উনি কলকাতায় যাবে, তাই 6:30টার সময় বাড়ি থেকে বের হয়ে গেল, কারণ টিকিট কাটতে হবে। এখন আমি ঘরের কাজ গুছাতে চলে এসেছি। তৃষ্ণাও ঘুম থেকে উঠে গিয়েছে, ও উঠে ব্রাশ করছে আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকের অত তাড়াতাড়ি রান্নার কোনো চাপ নেই, একটু ধীরে ধীরে করলেই হবে। তাই ঘরের সব কাজ সেরে নিয়েছি। এখন একটু এই রাস্তাটা ঝাঁট দিয়ে নেব। আমাদের এই সামনের রাস্তাটাতে প্রচণ্ড পরিমাণে পাতা পড়ে। আমাদের গাছের কিছুটা পাতা আর এই সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে ওইগুলোর পাতা। তবে ওটা যাদের জায়গা তারা এখানে থাকে না, আর এই রাস্তাটা ঝাড় দিয়ে আমাকে পরিষ্কার করে রাখতে হয়। যেহেতু এই জায়গাটা আমার সামনেই পড়ে, গাছপালা থাকা ভালো, কিন্তু এতটা ঝোপ জঙ্গল হয়ে থাকলে সাপের ভয় থাকে, আর আমি তো ভীষণ ভয় পাই। যাদের জায়গা তাদের বারবার বলা হয়েছিল গাছগুলো কেটে একটু পরিষ্কার করে দাও, কিন্তু তাদের বলা সত্ত্বেও তারা কোনো কথা শোনে না। আর গাছগুলো বাড়তে বাড়তে রাস্তার উপরে উঠে এসেছে। পাতাগুলো ঝাড় দিয়ে ওইদিকে রাখার মতো জায়গা নেই, এতটা জ্যাম হয়েছে। ওদিক থেকে ঝাড় দিয়ে এদিকে টেনে আনতে হয়, এনে এই দিকটা একটু ফাঁকা আছে তাই এই দিকটা দিতে হয়। আর যখন বৃষ্টির জলে সব ডুবে যায়, এই পাতা কিন্তু সব আমাদের বারান্দায় উঠে আসে, কারণ ওই বাড়ির উঠানের জল পুরো গড়িয়ে আমাদের উঠানে আসে। কাউকে বেশি কিছু বলতে গেলে সে রাগারাগি করবে, সেই জন্য এইভাবে চুপচাপ করে থাকা আর সবার সঙ্গে মিলেমিশে চলতে হয়। চলুন, গল্পে গল্পে এগুলো তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এবারে বাড়ির কিছুটা কাজ রয়েছে। এঁটো থালা বাসন কিছুটা ছিল, সেগুলো মেজে নিয়ে এখন চলে এসেছি। আকাশের ওয়েদারটা একদম ভালো নয়, কিন্তু গরম তাই বলে কম পড়ছে না। মনে হচ্ছে একটু বৃষ্টি আসতে পারে। একটু আগে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, ওই বৃষ্টির মধ্যেও আমি এই থালা বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর বৃষ্টির জল এখন সহ্য করতে পারি না জানেন, একটু মাথায় লাগলেই কিন্তু মাথা টিপটিপ করা শুরু হয়ে যায়। এই দেখুন আকাশের পরিস্থিতি কেমন, চারিদিক থেকে কালো হয়ে আসছে। তৃষ্ণার বাবা আবার গেল কলকাতায়, একটু চিন্তা হচ্ছে ওদিকে আবার বৃষ্টি হচ্ছে কি না। কিন্তু ফোন করছি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য ফোনটাও ধরতে পারছে না। এই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছি। বাড়ির কোনো মানুষ বাইরে থাকলে যদি ফোনে কোনো যোগাযোগ না করা যায় তখন কিন্তু ভীষণ টেনশান হয়। আর আমার তৃষ্ণা বাবার সাথে কথা না বলতে পারলে কিন্তু কাঁদে, এখনও তাই সকালে কাঁদছে। তাই ওকে বুঝিয়ে বাইরের দিকে আমি আসলাম। আকাশে চারিদিকে কালো মেঘে ঢেকে এসেছে, তাও আমি বাইরে রান্না করব বলে হাঁড়ি কড়ার পিছনে মাটি লাগিয়ে রেখে দিয়েছি। আমাদের ঘরটা তো চারিদিক থেকে আটকানো, বারান্দার একটা সাইডে গ্যাসে রান্না করা হয়, কিন্তু সেখানেও হাওয়া প্রবেশ করতে পারে না। গ্যাসের সামনে জানালা রয়েছে, কিন্তু সেই জানালা থেকে আর কতটুখানি হাওয়া ঢোকে বলুন, ওই জন্য গরমে ঘরের মধ্যে রাঁধতেও ইচ্ছা করে না, যতই মেঘ করুক না কেন, ওই জন্য বাইরে রান্না করতে চলে আসি। সকালে কাজ করতে করতে তৃষ্ণাকে কিছু খেতে দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, তাই এখন ওকে বিস্কুট আর জল দিচ্ছি, এখন এইটুখানি খাবে, আর আমি ভাত করে নিয়ে তাই ভাত খেতে দেব। এখন বাজে সন্ধ্যা 6:30। তৃষ্ণার বাবা কলকাতা থেকে বাড়ি চলে এসেছে। সকালে গিয়েছে 7টার ট্রেনে আর সন্ধ্যা 6টা 12 ট্রেনে নেমেছে। কলকাতায় গেলে বেচারি সারাদিন কিছু খাওয়া হয় না, সকালে একটু চা আর বিস্কুট খেয়ে গিয়েছিল, আর নাকি একটু মুড়ি কিনে খেয়েছে, তাও তো আবার শুকনো মুড়ি খায়, মুড়ি মাখা তো কোথাও থেকে কিনে খায় না গ্যাসের সমস্যার জন্য। তো এখন স্নান করবে তাই খেতে দেব। শরীরটা খুব ক্লান্ত বলছে, প্রচণ্ড নাকি ট্রেনের মধ্যে ভিড় হয়েছিল, বসার জায়গাও পায়নি। শিয়ালদাহ থেকে আমাদের বসিরহাটে আসতে 2 ঘন্টা সময় লাগে, এই দুটো ঘন্টা দাঁড়িয়ে এসেছে। যা খাবার দাবার এনেছে সব কিছু বের করে রেখে উনি গিয়েছিল স্নান করতে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি চা। সকাল থেকে যেহেতু কিছু খাইনি, এখন এই সন্ধ্যাবেলা ভাত খাবে না, একটু চা বিস্কুট মুড়ি দেব, তার কিছুক্ষণ পরে ভাত খেতে দেব। চলুন এদিকে চাটাও ঢালা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি খেতে দিই। বেচারি স্নান করে এসে বসে রয়েছে ফ্যানের হাওয়ায়। আর এদিকে তৃষ্ণা বাবাকে পেয়ে তো খুব খুশি। শনিবার হলে সারাটা দিন বাবার সাথে কাটায়, কিন্তু আজকের আর সেই সুযোগ হয়নি, বাবা তো সারাদিন ছিল না। যখন এসেছে বাবার গলা জড়িয়ে ধরে কত খেলা করছে, কত আনন্দ করছে। আর বাবা কি খাবার এনেছে সেইগুলো এখন এক সাইডে বসে খেতে গিয়েছে। যেহেতু বাবা এখন চা খাচ্ছে সেই জন্য গরম চায়ের কাছ থেকে সরে এসেছে। উনি যে কাজের জিনিসপত্রগুলো কিনে এনেছিল সেইগুলো আমি সব ব্যাগের মধ্যে গুছিয়ে দিচ্ছি। আগামীকাল আবার যদি হাতে সময় না পাই, তাড়াহুড়ো করে কাজে চলে যাবে, জিনিসপত্রগুলো নিয়ে যেতে ভুলে যাবে, তখন ওনার কাজ করতে গেলেও অসুবিধা হবে। আর আজকের কি কি খাবার এনেছে সে তো আপনাদেরকে বললাম না। কটকটি এনেছে, আর ঝুরি ভাজা এনেছে, আর তৃষ্ণার জন্য একটা চিপস। তৃষ্ণা আবার ওই পাস্তা চিপসটা খেতে ভালোবাসে, তাই যেখানে যায় ওর জন্য ওইটা এনে দেয়। আর আমি আবার ভালোবাসি ওই ঝুরি ভাজা, ওটাকে আমি ঝুরি ভাজা বলি। আবার এনেছে কটকটি। তো যাই হোক, এখন তো আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।